এই শাকিল ভাই, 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 আপনি শোনেন না ভাই, প্লিজ, আমাদের ছবি নিতে না।
ফাঁসি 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 চাই, খুনিদের ফাঁসি চাই, আমার ভাইয়ের রক্ত দেব না, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত যেতে দেব না, স্বৈরাচারের ঠিকানা আমার ভাই কবরে। ফাঁসি ফাঁসি চাই, সুমনের ফাঁসি চাই, ফাঁসি চাই, সুমনের ফাঁসি চাই।
বক্তব্য নিয়ে সব ক্লোজ করবেন ভাই, বোম লাগবে না?
খবর সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ, আমি কালকে বরিশাল আসছি।
সকালে কি হয়েছিল?
কালকে বরিশাল আসছি, আজকে বিকালে বরিশালে এরিয়া কমান্ডার আমাকে সম্বর্ধনা দেওয়ার জন্য দাওয়াত করেছে। দাওয়াতের কাগজ আমি দেখিয়েছি। তো সকালে আমি আমার গ্রামে সাঙ্গুরি গেছিলাম। কিছুদিন আগে আমার বোন কর্নেল ডাক্তার খালেদা খান ইন্তেকাল করেছেন। মৃত্যুর সময় উনি বলে গেছেন গ্রামে একটা জনসাধারণের উপকারার্থে একটা কবরস্থান করার জন্য। আমি সেই কবরস্থানের জায়গা জমি মেপে যারা কাজ করবে তা দেখিয়ে আসবো, এই আমার উদ্দেশ্য।
ঝালকাঠি বেরোয় উত্তরবঙ্গে আসার সময় 50-60টা লোক কাটা বন্দুক, রাইফেল, পিস্তল, রামদা, দাও, লাঠি সোটা নিয়ে আমার অতর্কিত হামলা করে। গাড়ি আমার গাড়ি ভেঙে চড়ে পড়ে। গাড়ির স্পিডটা রেখে আমার রক্তাক্ত হই, আমার ড্রাইভার আহত হয়, আমার ক্লার্ক ছিল হাইকোর্টে, সেও আহত হয়। তো আমি ওইখান থেকে ঘুরে থানায় আসলাম। থানায় আসে এজাহার করতে এনারা বলে যে কালকে রাত্রে আমার নামে নাকি একটা কাঠালিয়ায় মামলা হয়েছে, এই জন্য they are showing me as soon arrest. আমি এখন আপনাদের ইচ্ছায়, আল্লাহর দোয়ায়, আমাদের পুলিশের এফিসিয়েন্সির জোরে আমি ঝালকাঠি কোর্টে যাচ্ছি।
কারা হামলা করলো আপনার উপরে?
হ্যাঁ, নাম আমি দিয়েছি।
কারা?
আমি যাদেরকে চিনেছি।
আপনি দীর্ঘদিন বিএনপির সাথে জড়িত ছিলেন, কিন্তু হঠাৎ করে
এত প্লিজ বলবেন না, নাম করে বলতে হবে, অত অস্থির হয়ে না।
দীর্ঘদিন বিএনপির সাথে জড়িত ছিলেন, হঠাৎ করে আপনি আচ্ছা।
আরে বাবু, ওগুলো বাদ দেন। This has nothing to do with politics. আপনার স্বাধীনতা আছে, আজকে জামাত করবেন, কালকে আমার এ করবেন, কি কয়, হাত পাখা, কি কয় ওটা নেই? It is fundamental right.
Leader, কাঠালিয়ার মামলা সম্পর্কে, কাঠালিয়ার মামলা সম্পর্কে কি আপনার আসলে জানা আছে কিছু?
Party কারো বাপদাদার সম্পত্তি না। এক সেকেন্ড। আসামি রইল মনিরুজ্জামান মেম্বার মনির, তার ভাই নাজমুল, তার ভাই এনাম, তার ভাই আজিজুল, তাদের বাবা হইল আবু বকর, সৈয়দ আবু বকর।
এটা একটু ধরেন, এটা ধরেন।
আরও শাখাওয়াত হোসেন রাফি, রফিকুল ইসলাম মৃধা, টুকু পেংরি, সুমন পেংরি, রতন যোগী রাজাপুর, পলাশ ফরাজি রাজাপুর।
এদের কি কোনো দলীয় পরিচয় আছে, কোনো রাজনৈতিক ইয়ে?
তা আমি জানি না।
লিডার,
দেখতেছেন আমি স্টেটমেন্ট দিচ্ছি, এত তাড়াহুড়া কিসের?
রাজাপুর
এত তাড়াহুড়া কিসের? আমি সারা সন্ধ্যা থেকে সকাল থেকে বলি তাড়াতাড়ি করে শেষ হয়েছে।
লিডার, রাজাপুর কাঠালিয়ার মামলা সম্পর্কে আপনি কিছু আসলে জানেন কিনা ওই ঘটনার সম্পর্কে?
কাঠালিয়া একটা মামলা থানায় গেছিল, ওসি সাহেব বাকওয়াস মামলা দেখে মামলা ফেলে দিয়েছে। তারপর গেছে ঝালকাঠি কোর্টে। ঝালকাঠি কোর্ট বলছে তদন্ত করে যদি এভিডেন্স পাওয়া যায় তাহলে মামলা নেবা। তদন্ত করে গত 2 মাসে কোনো মামলা হয় নাই। কালকে আমি বরিশাল আসছি, আজকে রাত্রে তোরা মামলা দিয়েছে।
ওই মামলায় আপনাকে আর দেখানো হয়েছে।
অ্যারেস্ট দেখায় কত মামলা কালকে আমার কানেক্ট কয়টা বের করে কে জানে।
সর্বোপরি এই বিষয়টা আপনার কেমন লাগছে?
কি
এই বিষয়টা আপনার কেমন লাগছে? এটাকে আপনি কি বলবেন?
আমি ফ্রিডম ফাইটার, আমি বীরউত্তম, I give a damn to this thing. এগুলো কোনো ঘটনা কি আমাদের জীবনে? আমি আবার এমপি হবো এই দেশে, আবার এই দেশে মন্ত্রী হবো। নোট করে লিখে রাখো, লিখে রাখো।
এই নাও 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 নাও।
দেখি দেখি।
নিচে নিচে ভাই।